Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে মঙ্গলবার, আজকে অন্নদা একাদশী। সকাল সকাল উঠে পড়ছি, সমস্ত কাজ সেরে পূজা অর্চনা সেরে চলে আসছি ভজনালয়ে। যেহেতু বাসাতে একাদশী কোনো কিছু জোগাড় হয়নি, এই জন্য ভজনালয়ে আমরা সকালের নাস্তাটা করে নিলাম, সাগুর খিচুড়ি, সাগুর পায়েস। আর এই দেখো ভজনালয়ে কত ভক্তবৃন্দরা আসছে, এসে প্রসাদ পাচ্ছে। আমি ছেলে মেয়ে গেছি আর বড়মশাই খেয়ে ও চলে চলে গেছে অফিসে। তো আমরা আস্তে ধীরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব। এই দেখো তিন থালা বেড়ে নিছি আমি ছেলে মেয়ে। তারপরে এখানে ছিল প্রসাদ পেয়ে তারপরে চলে আসলাম কলা কিনতে। কলা টলা কিনে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। হেঁটে যাব না, একটু রিক্সাতে যাব। চলে এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এই যে পুজো করে খেয়ে গেছিলাম, পুজো বাসন কুসন সব মেজে রাখলাম। আর একবার দুপুরে সেবা দিব। আর এই যে কলাটা নিয়ে আসলাম, চলে আসলাম ঘর বাড়িগুলো পরিষ্কার করতে। যেহেতু এগুলো কিছু করছিলাম না, চলে গেছিলাম ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে ঝুড়ে নিব। আর এদিকে দেখো কি বড় গাছ হয়েছে, মানে আগাছা ঘরে ঢুকে যাচ্ছে। ছোট থাকতে যত্ন করছিলাম, মানে মানে কাটছিলাম না, ভাল লাগছিলো দেখতে। এখন দেখছি আমাদের বিপদ হয়ে গেছে। মানে এই আগাছাতে আসলে বেশি যত্ন না করাই ভালো। এখন বড়মশাই একটু হচ্ছে কি কিবা একটা বড় লাঠি দিয়ে একটু ওদিকে ঠেলে দিল, যাতে আর এখন অফিসে চলে গেছে তো এখন আর কিছু করতে পারলাম না। বলছে এসে তারপরে আমি ওটাকে কেটে দেবো। আমি হ্যাঁ কেটে দিও, কারণ যে কোনো পোকামাকড় চলে আসতে পারে। তো এই ফাইন আবহাওয়াটাও খুব ভালো, খুব ভালো লাগছিলো। তো আমি এখন ঘর বাড়ি সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে করে দিলাম। আর মেয়ে ঘরটা মুছে নেবে। কাপড় টুপুর হচ্ছে ঘর বাড়ি গোছায় গোছায় গাছায় এসে চলে আসলাম কাপড়ের পাহাড় নিয়ে। দেখো কাপড় কাচছিলাম, এই দেখো দুনিয়ার কাপড়ের পাহাড়। তারপরে যে কাপড়গুলো গোছানো হয়ে গেল সময়, এই যে এগুলো ছেলের জামা কাপড়, এগুলো মেয়ের, আর বরমশাইয়েরগুলো সব তুলে ফেলছি। আর এই দুটাই আছে, আর এগুলো সব আংলাতে রেখে দেবো। আংলাতে অনেকগুলো রেখে আসছি, আর এই কয়েকটা আছে, এই কয়েকটা সুন্দর করে রেখে আসবো। আর বাদ বাকি সমস্তগুলো আলমারিতে রেখে দেবো। যে এখানেও দেখো কতগুলো কাপড় গোছায় রাখলাম, কাপড়ের একদম গোডাউন।
সমস্ত ঘর বাড়ি মেয়ে মুছে নিল, আজকে আর আমি মুছে নিই। আজকে যেহেতু মঙ্গলবার, লবণ দিয়ে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে ফেললো। লবণ দিয়ে ঘর মুছলে ঘরে নেগেটিভিটি যায়। বাইরেটাও সুন্দর করে মুছে ফেলছে, একদম পরিষ্কার করে ফেলছে। এই জলের বোতল রাখছি, জল জল শেষ হয়ে গেছে, জল আসবে তো ফোন দেওয়া হয়েছে, কই এখনও পর্যন্ত আসছে না। তো চলো এখনকার মতো যাই। স্কুল ড্রেসটা ভিজাইছি, ধুয়ে দেবো। আজকে স্কুল না, আজকেও নাই কালকেও নাই। এখানে ওর বাবার ঘরে চাদরটা ভিজাইছি, ধুয়ে দেবো এখনই। ধুয়ে টুয়ে দিয়ে আমি স্নান করবো। এই যে আরও কিছু জামা কাপড়, ওর বাবার জামা কাপড় আরও সব ভিজাইছি, ধুয়ে দিই।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো আজান পড়ছে আর সূর্য মামা এখনও জল জল করছে, যাওয়ার কোনো নাম নাই, দেখছো তো। আমি কাপড় চোপড়গুলো দিয়েছিলাম, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো এখন সব শুকিয়ে গেছে, এখন নিয়ে চলে যাব। আর হচ্ছে দুপুরে তো আজকে একাদশী ছিল, তো একাদশীর যা যা খাওয়ার আর কি থাকে, আজকে তো মাছ মাংস কিছু খাওয়া যাবে না, সমস্ত কিছু নিরামিষ, সাগু টাগু এসবই করছিলাম, সাগুর খেয়ে খিচুড়ি টিচুড়ি দুপুরে ওগুলো সবাই মিলে আমরা খেয়েছি। আর বড়মার সাথে দুপুরে আসিনি, এই জন্য আর বেশি কিছু আয়োজনও করিনি। আর ছেলে মেয়েকে বললাম যে আজকে আর বেশি কিছু করবো না, শুধু সাগুর খিচুড়ি আর একটুখানি পায়েসই করি, তোদের হবে না বলছে। ছেলে মেয়েরা তো আমার একটু বেশি কষ্ট হতে চায় না, বলছে হ্যাঁ হ্যাঁ মা হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এতেই আমাদের হয়ে যাবে। তো এই তো এই তো করে ফেললাম, করে টোরে তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তা আমি ভাবলাম যে কাপড়গুলো নিয়ে যাই, যেহেতু আবার যে কোনো বৃষ্টি চলে আসতে পারে। তো চলো আজকে আমার tata, bye bye, good night, sweet.